নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog. আজকে তোমাদের মাটি ছাড়া কোন কোন শাকসবজি আমি বানিয়েছি সেগুলো দেখাবো। এর আগে কথা দিয়েছিলাম দেখাবো, তাই আজকে দেখাচ্ছি আপডেট। লাগানোর পর কেমন হয় সেটা তো অবশ্যই দর্শক বন্ধু জানতে চাই।
সবজির খোসা জমা করার পর সেটাকে ভালো করে এই যে সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, সব কিছু কিন্তু এখানে দিয়ে দিতে হবে।
তাই
এর মধ্যে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, চাল ধোয়া।
মাটি ছাড়াও যে বাগান করা যায় তার প্রমাণ দেওয়ার জন্য আমি কিছু ঝুড়িতে চাষ করেছি। মাধ্যমগুলো কি সবই তোমাদের আজকে বলবো, তো চলো সাথে থাকো।
এই হচ্ছে আমার ছোট্ট বাগান। দর্শক বন্ধু, আমার বাগান তো তোমাদের নিচের বাগান তো তোমাদের দেখাই, প্রায় দেখাই। তো আজকে যে বাগানটা তোমাদের দেখাচ্ছি একান্ত নিজের মতন করে যে মাটি ছাড়াও যে চাষ করা যায় সেইটা দেখানোর জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও এই চাষটা করে আনন্দ পাই। তার সাথে আমি দর্শক বন্ধুদের দেখানোর জন্যও কিন্তু আজ ভিডিওটা করছি। কি কি মিডিয়া আছে, কিভাবে চাষ করতে হয় না করতে হয়। তবে একটা কথা দর্শক বন্ধু, তোমাদের এর আগে প্রত্যেকটা চাষ কিন্তু আমি হাতে ধরে দেখিয়েছি এবং তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলবো তোমরা দেখে নিতে পারো। আবারও আজকে আমি তোমাদের বলবো যে আমি কিভাবে প্রত্যেকটা কাছে কাছে যাব এবং চাষ করেছি সেটা বলবো। যদিও আমার হ্যাঁ বড় বড় বাগান আছে, তাতে অনেক কিছু চাষ করি, সে চাষগুলো তো আছেই। এই চাষগুলোকে উপেক্ষা করেও কিন্তু আমি ছোট ছোট জায়গাতে চাষ করেছি। যে অনেকের তো ইচ্ছা করে যে মাটি ছাড়া কিছু চাষ করি, যারা ধরো শহরাঞ্চলে থাকে মাটি পায় না, তাদের উদ্দেশ্যে আমি কিছু কিছু মিডিয়াতে চাষ করেছি এবং চাষটা তো দেখিয়েছি এবং আপডেট কি আছে সেটা দেখানোর জন্য আমি দর্শক বন্ধুদের কথা দিয়েছিলাম। আজকে কিন্তু তার আপডেট দেখাতে চলেছি, তোমরা সাথে থাকো।
বিভিন্ন জায়গাতেই কিন্তু আমি চাষাবাদ করি, মানে টব থেকে, ঝুড়ি থেকে, মাটি থেকে সব কিছুতেই চাষ করার চেষ্টা করি। আমার বাগানে কচু থেকে শুরু করে লঙ্কা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব রকম চাষ আমি সব দিকেই চেষ্টা করি। বছরের আমার প্রথম মানে কি বলবো চাষ যেটা আমি করলাম, প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব করি। আজকে হচ্ছে আমরা যে পদ্ম চাষ করি তার মধ্যে যে পানাগুলো থাকে সেই পানাগুলো দিয়েই কিন্তু এই চাষটা হয়েছে। প্রথমে পানা দেওয়া হয়েছিল, তারপরে ধনেপাতা ভিজিয়ে তিন দিনকে ধনেপাতার বীজ ভিজিয়ে তারপর হালকা পাউডারের মতন জাস্ট মাটি ছিটিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর এটা হচ্ছে কাঠের গুঁড়ো, শুধু কাঠের গুঁড়ো, এতে কিন্তু কিচ্ছু নেই। রয়েছে বাঁধাকপি, উচ্ছে, পেঁয়াজ। এটাও তোমার জৈব মাটি, শুধু জৈব মাটিতেই দেওয়া হয়েছে। তবে একটা মানে ঝুড়িতেও আমি কিন্তু কোনো নিচে কোনো কিচ্ছু সাপোর্ট দিইনি। কেন এই বড় বড় ছিদ্রগুলো আছে বলেই কিন্তু হাওয়া বাতাস লাগছে এবং চাষটা ভালো হচ্ছে, যেহেতু বিনা সারে।
সবজির খোসা জমা করার পর সেটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তার মধ্যে তুমি ধনে পাতা হোক বা পালং শাক হোক চাষ করে একটু জল ছিটিয়ে নিলেই তোমার কিন্তু প্রচুর সবজি হবে। এই যে সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা সব কিছু কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এর মধ্যে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, চাল ধোয়া জল, ফ্যান জল, যাবতীয় জল, বাড়ির যত ডাল ধোয়া জল সব দিয়ে দেবে। দিয়ে এটা ভালো করে পচবে এক মাস। এর মধ্যে সাধারণ জল দিয়ে মোটামুটি এখান থেকে বের করে নেবে। দিয়ে এর মধ্যে তুমি সাধারণ জল মিশিয়ে গাছে গাছে দেবে। এটা কি কতবার দেবে? এটা মোটামুটি তিন থেকে চারবার দেওয়ার পর এই যে পচন পচা যে অংশটা থাকবে সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে মাটির সঙ্গে মেশালে সেটাকেই বলে জৈব মাটি। বুঝতে পেরেছো তো জৈব মাটি কিভাবে তৈরি করা হয়?
এখানেও তাই আমি কিছু চাষ করেছিলাম, মোটামুটি একটা সমস্যার জন্য এটা বেরোয়নি, কারণ আমার বাড়িতে বিড়াল আছে, সে বিড়ালগুলো একটু যাই হোক হিসি করে দেয়, তার জন্য কিন্তু বেরোয়নি এটা। আর এটা দেখতেই পাচ্ছ, এটা বাঁধাকপি লাগিয়েছি জৈব মাটিতে।
এখানেও তাই বাঁধাকপি আছে, তার সঙ্গে হাইব্রিড মটর আছে।
এগুলো হয় কি হয় না সেটা দেখার জন্য দেখো বারবার কিন্তু আমার কি হচ্ছে, লাদা পোকা এসে কেটে দিচ্ছে, তার জন্য আমি নিমের ডাল, নিমের পাতা দিচ্ছি। আমি এটা গত বছর দেখেছিলাম, নিম পাতা দিয়েছি, তারপরে আর কাটেনি। তো এই দেখো আমার নিচটা দেখতে পাচ্ছ কাটা, আর ওপরটা দেখছো ভালো, তার মানে লাদা পোকায় কাজ হয়েছে নিম পাতা দেওয়াতে। এটাও একটা ট্রিপস।
এখানে তোমাদের তো বলেছিলাম জৈব মাটিতে তিন রকমের আহ কলমির শাক আছে, এই হলো ব্যাপার। তো চলো আমি যেটা তোমাদের চাষ করেছিলাম যে সম্পূর্ণ হালকা বস্তাতে যে চাষ, সেগুলো কেমন আছে দেখি। চলে এসেছি দর্শক বন্ধু, এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে ওজন কম করে আমরা বস্তাতে কাঠের গুঁড়ো, নারকেলের ছোবাতে আমরা কি কি চাষ করতে পারি। তো চলো কি কি হয়েছে দেখি। এটা হয়েছে দেখো ফুলকপি, কারণ আমি খুব সুন্দর ফুলকপি, ওলকপি, বাঁধাকপি লাগিয়েছিলাম যথারীতি গত বছর খুব সুন্দর হয়েছিল, তাই এবছর লাগিয়েছি, দেখো দেখতে সুন্দর হয়েছে। এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানে রয়েছে একটা ওলকপি লাগিয়েছিলাম, জীর্ণ মানে কিছু খারাপ অবস্থা কিছু ভালো, কারণ বাড়িতে একটা সমস্যা আছে বলেই কিন্তু আমি একদম কেয়ার করতে পারছি না। এখানে লাগানো হয়েছিল একটা বেগুন গাছ, দেখো আমি বেগুন গাছও করব বলে এবার ট্রাই করেছি, তার মধ্যে কয়েকটা
দেখতে পাচ্ছ মাথা উঁচু করে আছে, পালং শাকও লাগিয়েছি।
এখানে লাগিয়েছিলাম মাত্র একটা ডাল কলমি, দেখো যথারীতি বড় হয়ে গেছে, তার মানে কাঠের ছোবাতেও কিন্তু কলমি হবে। আর এখানে লাগিয়েছিলাম হলুদ, দেখো যথারীতি বেঁচে গেছে, আস্তে আস্তে বাড়ছে। আর এখানে লাগিয়েছিলাম দুটো আদা, তার মধ্যে একটা মরে গেছে আর একটা বেঁচে আছে। তার মানে এটা দেখতে পাচ্ছ যে দর্শক বন্ধু, আমি যে তোমাদের চাষটা দেখিয়েছিলাম, কথা দিয়েছিলাম যে আপডেট দেব, এবং আপডেট তোমাদের দেখিয়ে দিলাম যে এর আগেও এর মধ্যেও কিন্তু আমি বাদাম লাগিয়েছিলাম, বাদামটা হয়নি, তার মানে কাঠের গুঁড়ো এটাতে বাদাম হবে না। তো যাই হোক, আমি বিগত বছরে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, আদা, রসুন চাষ করেছিলাম। এবার আমি শশাও চেষ্টা করেছিলাম, কিন্তু শশাটা হয়নি। তার জন্য দেখো এখানে সম্পূর্ণ জৈব মাটিতে আমি শশা চাষ করার চেষ্টা করছি। মানে জাস্ট আমি এক্সপেরিমেন্ট করতে আছি করতে আছি কোনটাতে ভালো হয় সেইটার পেছনে আগে লাগবো, দিয়ে পর প্রতি বছর সেইটাকে নিয়েই চেষ্টা করব। আজকে তাহলে এইটুকুই ছিল দর্শক বন্ধু। আর তোমরা অবশ্যই এখনো সময় আছে শীতের শাকসবজি লাগানোর, লাগাতে পারো। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তবে একটা কথা, মানসিকতা ভীষণই খারাপ, যেহেতু নাতনি ভীষণই অসুস্থ।
এইভাবেই আমি তোমাদের আমার বাগানের মধ্যে সীমাবদ্ধ রেখে দেওয়ার চেষ্টা করছি। আজকে এইটুকু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ ভগবানের কাছে বলবো সকলে যেন ভালো থাকে। টাটা।